আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আপনাদের সাথে আছি আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আলোচনার আজকের পর্বে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আলু চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা যারা আলু চাষ করেছেন, আলুর বিভিন্ন সময় বিভিন্ন রোগ বালাই হয়ে থাকে। দর্শক, আজকের এই আলোচনার মাধ্যমে আলুর লেট ব্লাইট বা নাবি ধ্বসা রোগটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনা করব রোগটির লক্ষণ এবং আলোচনা করব রোগটির প্রতিকার ও দমন ব্যবস্থা সম্পর্কে। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক, আপনারা যারা আলু চাষি রয়েছেন, আশা করি পুরো আলোচনাটি আপনাদের উপকারে আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আলুর ফসলি জমিতে আলুর লেট ব্লাইট বা নাবি ধ্বসা রোগটি হলে বিভিন্ন লক্ষণ দেখা দিবে, যেমন আলুর গাছের পাতার উপর ফ্যাকাশে অথবা গাঢ় সবুজ এলোমেলো দাগ দেখা দিবে। কুয়াশাচ্ছন্ন ও মেঘলা আবহাওয়ায় এই রোগটি দ্রুত বিস্তার লাভ করে এবং আক্রান্ত গাছের পাতা দ্রুত বাদামি ও কালোচে রং ধারণ করে। রোগের আক্রমণ বেশি হলে গাছের কাণ্ডতে এই রোগের লক্ষণ প্রকাশ পায় এবং কাণ্ড ধীরে ধীরে পচতে শুরু করে। আলুর ফসলি জমিতে আলুর লেট ব্লাইট বা নাবিধ্বসা রোগটির লক্ষণ দেখা দেওয়ার তিন থেকে চার দিন পর আক্রান্ত গাছ দ্রুত ঝলসে যায় এবং এটি দ্রুত মহামারীর আকার ধারণ করে। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আমরা জানলাম আলুর লেট ব্লাইট বা নাবিধ্বসা রোগের লক্ষণ। দর্শক, এবার জানব এই রোগটি হলে কি কি প্রতিকার গ্রহণ করব এবং কিভাবে দমন করা যায়। প্রতিকার ব্যবস্থার প্রথম পর্যায়ে পরিমিত মাত্রায় সার ব্যবহার করতে হবে এবং সকালবেলা আলুর জমিতে সেচ প্রদান করতে হবে এবং সেচ প্রদান করার সময় লক্ষ্য রাখতে হবে নিষ্কাশন ব্যবস্থা যেন ঠিক থাকে। আলুর গাছের লাইন অথবা সারিতে ভালোভাবে মাটি তুলে দিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু কুয়াশাচ্ছন্ন ও মেঘলা আবহাওয়ায় এই রোগটি দ্রুত বিস্তার লাভ করে, তাই কুয়াশাচ্ছন্ন ও মেঘলা আবহাওয়ার পূর্বাভাস পাওয়ার আগেই প্রতিষেধক হিসাবে ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক যেমন রিডোমিল গোল্ড বা করিম বা মেটারিল বা মেনক্সিল প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। অন্যথায় রোগের আক্রমণ যদি বেশি হয় তাহলে প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে সিকিউর মিশিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, আলু চাষি ভাই ও বন্ধুগণ, আলু লাগানোর পূর্বে কিংবা আলু লাগানোর সময় বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন নিয়ম অনুসরণ করলে আলুর ভালো ফলন পাওয়া যায় এবং বিভিন্ন রোগবালাই ও বালাইনাশকের হাত থেকে রক্ষা পাওয়া যায়। চলুন সেই পদ্ধতি ও নিয়মগুলো জেনে নেওয়া যাক। আক্রান্ত জমি থেকে বীজের আলু সংগ্রহ করবেন না। যদিও এটি ফলো করা সম্ভব না, তবুও দেখে শুনে ভালোভাবে নেবেন। এরপর বলা হয়েছে, একই জমিতে বারবার আলু চাষ করবেন না, এতে ফলন কম হবে এবং পুরনো রোগ আবার দেখা দিতে পারে। আলুর ফসলি জমিতে অতিরিক্ত পরিমাণে নাইট্রোজেন সার ব্যবহার করবেন না এবং বিকেলবেলা অর্থাৎ দিনের শেষে আলুর জমিতে সেচ প্রয়োগ করবেন না। পরিশেষে বলা হয়েছে, নিয়মিত মাত্রায় ক্ষেত পরিদর্শন করুন এবং সুষম সার ব্যবহার করুন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আলুর ফসলি জমিতে লেট ব্লাইট কিংবা নাবি ধপসা রোগটি যদি হয়ে থাকে তাহলে এর লক্ষণের মাধ্যমে বুঝতে পারবেন এবং যে প্রতিকারগুলোর কথা বললাম তা ফলো করে আপনারা দ্রুত এর সমস্যা থেকে সমাধান লাভ করতে পারবেন। আশা করি সম্পূর্ণ আলোচনার মাধ্যমে এই রোগটি সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিতভাবে জানাতে পেরেছি। দর্শক, আপনারা যারা আলু চাষ করেছেন আশা করি সম্পূর্ণ আলোচনাটি আপনাদের উপকারে আসবে। প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।